চলে আসলাম আবারও কিং প্যালেসে। আমার সাথে আছে হোসাইন, শেখ হোসাইন আছে। গাড়িতে ঘুমাচ্ছিল খালি। 25 টাকা, রুটি 25 টাকা করে। নাও নাও,
Baby, you know you got a body like the summer, hotter than anything, I'm melting
শিক কাবাবটা এখনো খাইনি। পটল মজা না? শিক কাবাবটা?
হ্যাঁ খাইছি, অনেক মজা।
away. Can you roll with me?
হ্যাঁ,
I wanna feel like I'm the winner.
মা খাইছি তো মজা।
Just with me, I keep the smile on your face.
খাওয়ার পরে এখন গরম গরম চা।
Yeah.
এটা সোনামিয়া বাজার, নাগিনা জোহা রোড, আদমজিনগর, সিদ্ধিরগঞ্জ। ওই ঠিকানাটা, এই যে মোবাইল নাম্বার আছে। মামি বলছে একটা ঘুষ মারবো শেষ। সুন্দর একটা। হ্যাঁ,
কি বেশি ছিল না?
হোসাইন চিপস খাবে আর কি কি যেন হাবি জাবি কিনলো। এখন খাওয়ার পরে আবার এগুলো খাবে। ময়মুরব্বির দোয়া স্টোর, দোকানের নামটা সুন্দর, ময়মুরব্বির দোয়া। আচ্ছা বাবা, তোমার আজকে ড্রেসটা ভালো লাগছে, কমফোর্টেবল ড্রেস না আজকে? ঠিক আছে না? এভাবে যখন বের হবে না তখন এভাবে 3 কোয়ার্টার পরে বের হবে। যাও। জানে এই মোর কথা কইছে, অনেক একটা দিমু।
আমরা এই যে এখানে এসে খেয়ে গেলাম, এখন আমরা চলে যাচ্ছি। Tata, bye bye. এখানে অনেক সুন্দর একটা, এটা কি মসজিদ আর ঈদগাহ মাঠ, খুবই সুন্দর, অনেক বড় একটা ঈদগাহ মাঠ।
মসজিদ, হ্যাঁ খুবই সুন্দর। আবার একটা কোরআন শরীফ দেখছো?
হ্যাঁ এই যে, হ্যাঁ
ওইটা তো সবচেয়ে সুন্দর লাগলো। কোরআন শরীফটা দেখো তো, ওই যে ওইখানে বিরাট বড় একটা কোরআন শরীফের হ্যাঁ
এই যে, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওই যে কোরআন শরীফ, ওই যে সৌদি আরবে যেরকম থাকে,
ওইটা কোরআন শরীফটা মনে হয় রাইখা চলে আসছে।
হ্যাঁ সৌদি আরবে যেমন একটা মেলা, একটা কোরআন শরীফের ই বানাইছে না,
হ্যাঁ এই যে আমরা চাঁদ, আকাশের চাঁদটা আজকে ঘোলা কেন?
ব্রিজ। হ্যাঁ গোলা ওখানে তো এর উপরটা দেখা যাচ্ছে এই কারণে
এরকম ঘোলা কেন আকাশের চাঁদটা? আরে না না না, ঘোলাই, বাস্তবে ওখানে ঘোলাই।
গোলা।
মেঘ মনে হয়, মেঘ মেঘ মেঘ, মেঘের জন্য চাঁদটা স্পষ্ট দেখা যাচ্ছে না।
আকাশের আজকে মন ভালো নেই, এই জন্য গোলা। এই যে সেই মাদ্রাসা নাকি দেখো,
এই যে মাদ্রাসাটা, না না মাদ্রাসা, এটা মাদ্রাসা।
মাদ্রাসা
মাদ্রাসা তো সুন্দর।
11 টাকার গ্যাস হয়েছে।
এই যেটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে, এই যে পেয়ারা,
আজকে অন্যদিন অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে।
অনেক পেয়ারা ধরছে। এই যে পেয়ারা গাছ, সুন্দর পেয়ারা ধরেছে। তারপরে এটা হচ্ছে কি গাছ বলো? এই যে কাঁঠাল, না সরি নারকেল গাছ এটা, এটা কাঠবাদাম গাছ।
এটা নারিকেল গাছ, এটা কাঠবাদাম গাছ,
তারপরে এখানে
এটা হাসনা হেনা দেখো সামনে দড়ি, এটা
ধরে আছে। ইস কি সুন্দর বাতাস, যে ভালো লাগছে।
হাসনা হেনা। আজকে তো ফুল নাই, ফুল থাকলে তো যে গ্রান করে এখানে।
হ্যাঁ, আর আমরা প্রতিবারে সেখান থেকে ফুল চুরি করে নিয়ে যাই, যদিও ফুল ছিঁড়া নিষেধ, তারপরেও এই যে একটা ফুল ছিঁড়েছে আমার জানু পাখিটায়।
হ্যাঁ।
এই যে,
এই যে ফুল ফুটছে, ফুল ফুটছে, এই যে ফুল, এই যে গাড়িতে নিলে গাড়িতে এত সুন্দর গ্রান হয়।
হ্যাঁ আছে, কো ফুলটা কোথায়? ঘ্রাণ আচ্ছা যাই হোক, ছিল না, এটা নিষেধ যেহেতু। আর আরো কি যেন দেখলাম, কাঁঠাল গাছ ছিল মনে হয় ওই পাশে, না? ওই যে ওই পাশে কাঁঠাল ধরে আছে নাকি?
কাঁঠাল, আম গাছ।
ওই যে আম গাছ না, আম ধরে আছে। আর অনেক গাছ আছে। যাই হোক, আমাদের সময় কম থাকাতে আমরা পুরো জিনিসটাকে দেখাচ্ছি না। এটা একটু দেখে দিতে চাই। মাস সিএনজি মাস।